সংশোধনী অকাব আইনের বিরুদ্ধে ইতিমধ্যেই গোটা দেশে আলোড়ন চলছে আন্দোলন চলছে এবং এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মুসলিম নেতারা পশ্চিমবঙ্গের সর্ব ধর্মের নেতারা তারা কিন্তু আজকে গোল টেবিল বৈঠক করেছেন এবং তারা বলছেন যে সংশোধনী যে অকাব আইন অবিলম্বে বাতিল করতে হবে সেই বাতিলের ডাকে আজকে একেবারে অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে তারা গোল টেবিল বৈঠক করেছেন এবং এখান থেকে তারা নির্দিষ্ট লক্ষ্যে এই আন্দোলনকে আগিয়ে নিয়ে যাবার জন্য নির্দিষ্ট কর্মসূচি একেবারে তারা নিয়েছে তারা মূলত এখান থেকে কি কর্মসূচি নিয়েছে কি তাদের বার্তা কি বলছেন তারা শোনাবো আপনাদের আজকে যে গোল টেবিল বৈঠক করলেন এখান থেকে সিদ্ধান্ত আপনারা নিলেন সিদ্ধান্ত বলতে গেলে একটা রোডম্যাপ ঠিক করা যে মানে অনৈতিক কানুন যেটাকে বলে পাস হয়েছে বিগত দিনের মানে হিটলারকে আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে যাতে আইন তৈরি হয়েছে আইনের সাহায্যেই সেটাকে যাতে দমন করা যায় সাথে সাথে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে সামনে রেখে জাতি ধর্ম বর্ণ শ্রেণী গোষ্ঠী সম্প্রদায় ভাষা নির্বিশেষে দেশবাসী আমরা সকলে মিলে আজ বিভিন্ন ধর্মের মানুষেরা এখানে ছিলেন বুদ্ধিজীবীরা ছিলেন খ্রিস্টানসরা ছিলেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ছিলেন সর্দাররা ছিলেন সবাই ছিলেন যে একটা আলোচনা হলো যে আমরা একে অন্যের পরিপূরক হয়ে ভারতবর্ষে বাস করি যাতে আবার পূর্বের দিনে উড়িষ্যার স্টেভেন হত্যার যেন পুনরাবৃত্ত না হয় আবার যেন মধ্যপ্রদেশে যে দলিতদের ওপর বর্বোচিত ঘটনা ঘটছে এগুলো যাতে বন্ধ হয় যেন আবার নতুন করে আপনার কোনো যে সমস্ত জিনিসগুলো অ্যারাইজ হচ্ছে এগুলো যাতে না হয় সাথে সাথে আমাদের এই অকাপ কালা কানুন যেটা সামনে যেটা আমাদের উদ্ধত বর্তমান সমস্যা এই সমস্যা সমাধানের যে রাস্তা খোঁজার জন্য সকলে মিলে বসে একটা রোডম্যাপ ঠিক করা হলো এখানে কোনো মানে কী বলো মাস্রাকের বৈষম্য দূরে সরিয়ে রেখে এখানে জাতপাতের বৈষম্য দূরে সরিয়ে রেখে আমরা খানকাই মানুষ যারা আছে দরবারের মানুষ যারা আছে তবলিগি মানুষ যারা আছে দেববন্দী মানুষ যারা আছে বিভিন্ন দলবতের কথায় যারা যারা আছে সব নিজেদের অভ্যন্তরীণ বিভেদকে ভুলে বর্তমান যে সমস্যার সম্মুখীন হয়েছে বিগত দিনে যেসব অনাচারগুলো চলেছে আবার সেগুলো যেন না চলে তার জন্য সঙ্গবদ্ধ হওয়ার জন্য আজ এখানে বসা হলো সঙ্গবদ্ধভাবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের সেকুলার ফোর্স যেটা তৈরি করার কথা একটা গাইডলাইন দিয়েছে সেই ধরনের একটা সেকুলার ফোর্স সাথে সাথে আপনার সবাই মিলে ইউনাইটেড ফোরামের মধ্যে দিয়ে আমরা আন্দোলনটাকে সংগঠিত করব এই ধরো এই সব আলোচনাই হলো যে আলোচনা হলো সেই আলোচনা থেকে কি বার্তা দেবেন লড়াই করতে হবে ওয়াকাফ নিয়ে যে কালা কানুন মোদী সরকার তৈরি করেছেন তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন হবে এই আন্দোলনটা কোনো ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে নয় এজন্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড বলেছিলেন যে সব ধর্মের মানুষদের মধ্যে যারা ধর্ম নিরপেক্ষ মানসিকতার তাদের নিয়ে একটা গোল টেবিল বৈঠক করতে ল নির্দেশ মেনেই আজকের কলকাতায় বাংলার বিভিন্ন ইন্টেলেকচুয়াল যারা বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষদের নিয়েই আজকের এই সভা অনুষ্ঠিত হয়েছে ল ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী বাইশে এপ্রিল দিল্লির তালকোটরা স্টেডিয়ামে একটি মহা সমাবেশের মধ্য দিয়ে আনুষ্ঠানিক আন্দোলন শুরু হবে এবং আমরা বিভিন্ন রাজ্যের বড় বড়ো শহরগুলোতেও বড় বড় ঐতিহাসিক সমাবেশ হবে এবং সেই সমাবেশ কলকাতাতেও হবে যাতে কলকাতার সমাবেশটা ব্রিগেডে করা যায় সেজন্যে আমরা প্রশাসনের সঙ্গেও যেমন কথা বলছি ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে কথা বলছি জামাতি ইসলামহীন জামিয়েত ওলামায় হিন্দ জামিয়েতে আহলে হাদিস সহ ইমাম সাহেবদের সংগঠন যত সংগঠন আছে সবার সঙ্গে কথা হয়েছে প্রাথমিক কথা সবাই সহমত পোষণ করেছেন বিভিন্ন জেলায় বড় বড় সভা সমাবেশ হচ্ছে কিন্তু আমরা এখান থেকে আবেদন রেখেছি সমস্ত সভা সমাবেশগুলো যেন শান্তিপূর্ণ আন্দোলন হয় কেউ পুলিশের ব্যারিগেডকে ভাঙবেন না পুলিশের ব্যারিগেড যদি আমাদের ভাঙতে হয় সেটা দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে যে ব্যারিগেড দেওয়া থাকবে আমরা সেই ব্যারিগেডটাই ভাঙব তবে সেটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ আসার পরে সবাই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সভা করছেন করুন কিন্তু ওয়াল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আন্দোলনের জন্যে যে নির্দেশিকা জারি করেছে সেটা মানলেই আন্দোলনটা সফল করা সম্ভব হবে আমরা আশা করছি যে বাংলার এবং দেশের শান্তিপ্রিয় মুসলিম তারা শান্তি বজায় রেখেই আন্দোলন করবেন এবং যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যারা পার্লামেন্টের মধ্যে এই বিলের বিরুদ্ধে যারা বলিষ্ঠ বক্তব্য রেখেছেন আমরা তাদেরকে সম্মান জানাব এবং বিভিন্ন সভা সমিতিতে আমরা তাদের পাশে থাকবো এবং তাদেরকেও আমরা আগামী দিনে এই রাস্তার আন্দোলনেও যাতে পাশে পেতে পারি সেজন্যও তাদেরকে আহ্বান জানান বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে তার মধ্যে জঙ্গিপুরের একটি হিংসা ছড়িয়েছে হিংসাটা ছড়িয়েছে পরিকল্পিতভাবে কোনো অশুভ শক্তি সেখানে হিংসা ছড়িয়েছে আমরা পুলিশ এবং রাজ্য সরকারকে বলবো তারা নিরপেক্ষ তদন্ত করুক তাদের কাছে যে ক্যামেরা ফুটেজ আছে শোনা যাচ্ছে যে কাল মুখে কালো কাপড় বেঁধে এসে কেউ ইট মেরেছে পুলিশকে উত্তক্ত করেছে এবং অশান্তি ঘটিয়েছে এটা নিরপেক্ষ তদন্ত হোক যদি কোনো মুসলমানও আইন ভাঙে তাহলে সে শাস্তি পাবে কিন্তু আমরা আইন ভাঙার পক্ষ নই আমরা কাউকে আইন ভাঙতে বলবো না আইন যাতে মুসলমানরা না ভাঙে সেজন্যে আমরা অনুরোধ করব। আইন মেনে আন্দোলন করার জন্য অনুরোধ করবো এটা এখানেও আলোচনা হয়েছে মাইনরিটি কমিশন থেকেও বলেছেন যে পুলিশের মধ্যেও কিছু বিদ্বেষ মনোভাবন্ন ব্যক্তি আছেন আর এস এসের প্রভাবিত সাম্প্রদায়িক মনোভাবান্ন ব্যক্তি দায়িত্বশীল তারা পুলিশের মধ্যে আছেন সরকারকে বলবো এই ব্যক্তিগুলোকে যাতে কাজের বাইরে রাখা যায় তাদেরকে যাতে সাসপেন্ড করা যায় সেজন্য রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে আন্দোলন হবে না আন্দোলন করতে দেব না এটা কিন্তু মুসলমানরা বরদাস্ত করবে না মুসলমানদের খুঁচিয়ে তাদেরকে তাদের শরীরের উপরে আঘাত আনা হবে তাদের আদর্শের উপরে আঘাত আনা হবে আর মুসলমানরা আন্দোলন করবে না পুলিশ ভয় দেখাবে এটা কিন্তু কোনোভাবে করতে দেওয়া হবে না আন্দোলন হবে কিন্তু আবার বলবো আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় মিছিল হবে মিছিলের উদ্যোক্তা ভাইদের আবারও বলবো তারা পুলিশকে জানিয়ে তারা আন্দোলন করুন এবং তারা সতর্ক থাকুন রাস্তা অবরোধ করার দরকার নেই সভা সমাবেশ করুন সেখানে হিন্দু মুসলমান সবাইকে আহ্বান জানান রাজ্য সরকার ইতিমধ্যে ওয়াকাফ সংশোধনী বিলের বিরোধিতা করে তারা কলকাতা বিধানসভায় নিন্দা প্রস্তাব জানিয়েছে এবং যেভাবে বিরোধিতা করেছে ওয়াক বিলের পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে রাত গভীর রাত পর্যন্ত সেটাও ইতিবাচক তাদের ভূমিকা আমি আশা করব যে তারা এখানে যে দাবি উঠেছে যে সরকারের পক্ষ থেকেও মহামান্য সুপ্রিম কোর্টে পার্টি হিসাবে এই আইনের বিরুদ্ধে তারা অংশ নিক আমরা আশা করব যে এই আওয়াজ আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়া এবং মেনিস্ট্রিম মিডিয়ার মাধ্যমে এগুলো রাজ্য সরকারের কাছে পৌঁছাবে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে তারাও অংশ নেবেন কেননা সাধারণ মানুষ বিচার চাইলে একরকমভাবে বিচার পাওয়া যায় সরকার বা জনপ্রতিনিধিদের বিচার চাইলে সে বিচার পাওয়াটা মহামান্য আদালতের কাছ থেকে অনেকটা সহজলভ্য হয় সেই জন্যে আমরা বিচার চাইতে পারি কিন্তু আমরা চাইব যে ধর্মনিরপেক্ষ শক্তি ইতিমধ্যে আর বলেছে ইতিমধ্যে সমাজবাদী পার্টি বলেছে কংগ্রেসের সাংসদরা বলেছেন যে তারা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে আপিল করবেন আমি চাইব যে তৃণমূল কংগ্রেসে ঘোষণা করুক যে তারাও পার্লামেন্টে এই বিষয়টা নিয়ে আপিলে অংশ নেবেন এবং সুপ্রিম কোর্টে তারাও আপিলে অংশ নেবেন এবং এই বিষয়ে তারাও মামলা লড়বেন গত দু তারিখে অকাফ বিল যে আইনে পরিণত হয়েছে তা নিয়ে গোটা ভারতবর্ষে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে ডাকা এই সম্মেলনে আমরা অংশগ্রহণ করেছিলাম পার্টির পক্ষ থেকে পার্টি এই বিল গত দু হাজার চব্বিশে যখন পার্লামেন্টে পেশ হয় তখন থেকে সেপ্টেম্বর থেকে এখনও পর্যন্ত দেশের প্রায় পাঁচশোটা জায়গায় আমরা প্রতিবাদ করে এসেছি এই বিলের এগেনস্টে আমাদের সর্বভারতীয় সভাপতি এম কে ফাইজি সাহেব এর এই বিলের প্রতিবাদ করার কারণে দিল্লি এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট হয়েছে ফলে যে বা যারাই শুধু মুসলিম পার্সোনাল ল বোর্ড বলে নয় যে কোনো সংগঠন আজকে যদি ডাকে আমাদেরকে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব। বিনা শর্তে এই আইনের বিরুদ্ধে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়া সবার সঙ্গে প্রোগ্রামে আন্দোলনে এক সঙ্গে থেকে এই আন্দোলনকে আরও বেশি মজবুত করবে আজকে যে আপনাদের গোল টেবিল বইটা মূলত কি বিষয় নিয়ে আলোচনা করলেন আপনারা ছিলেন আপনারা সবাই জানেন যে কীভাবে আমাদের পার্লামেন্টের মাধ্যমে মুসলিম কমিউনিটির সম্পদ তাদের নিজস্ব সম্পদ সরকারের কোনো যোগদান নেই সেটা ছিনিয়ে নেওয়ার জন্য একটা আইন পাশ করা হয়েছে রাষ্ট্রপতির সইয়ের পর তা লাগু হয়ে গেছে তো এই যে অন্যায় হয়েছে যে জুলুম হয়েছে তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে গণতান্ত্রিকভাবে সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে এবং পরবর্তী আমরা গণতান্ত্রিক দেশ সেই হিসাবে আমরা গণতন্ত্রের পথেই আমাদের প্রতিবাদ জানাব এর আগেও হয়েছিল শাহাবল মামলার সময় এবং আমরা সরকারকে নত হতে বাধ্য করেছিলাম এ মুসলিম পার্সন লবরই করেছিল তাই আমি বলবো যে এবারও আমাদের দেখতে হবে কি করে এই আইনটিকে প্রত্যাহার করা যায় এবং সত্যিকার অর্থে ভারতের সমস্ত নাগরিকদের তারা দলিত হোক মুসলিম হোক খ্রিস্টান হোক সবার যে অধিকার তা রক্ষা করা যায় এই যে বইটা হলো এই বইটা থেকে কি বার্তা আজ মূলত মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে আমাদের রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দ তৎসহ পশ্চিমবাংলার বিভিন্ন দরবার কেন্দ্রিক যাদের কথা বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের নির্দেশনা পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য দেয় সকলে একত্রিত হয়ে যে সিদ্ধান্ত পৌঁছানো যাচ্ছে যে এই অকাপ বিলের যে সংশোধনী বিল যে আসার তার বাতিল করার ক্ষেত্রে যেহেতু আইনে পরিণত হয়ে গেছে সেক্ষেত্রে তাকে একমাত্র উপায় বাতিল করা অথবা তার উপরেই আবার নতুন করে সংশোধনী আনা এক্ষেত্রে আমরা পশ্চিমবাংলার সব স্তরের মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ববৃন্দ মুসলিম পার্সোনাল লকে সামনে রেখে আমার এই দেশের এবং রাজ্যের সব সম্প্রদায়ের সব বর্ণের সব ভাষার সব মতের মানুষের কাছে আমার আবেদন জানাচ্ছি এই লড়াই শুধু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার লড়াই নয় ওয়াকার সম্পত্তি কেড়ে নেওয়ার লড়াই নয় এ লড়াই দেশের সংবিধানকে ধ্বংস করার প্রক্রিয়া এ লড়াই দেশের গণতন্ত্রকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া তাই ভারতবর্ষের যে মহান ঐতিহ্য যে ঐতিহ্যে যেখানে ধর্ম বর্ণ মন্দির মসজিদ গির্জা যে যার সম্মান নিয়ে যে যার অধিকার নিয়ে থাকছে তাকে আগামী দিনে অটল রাখতে গেলে এই ওয়াকা বিলকে সামনে রেখে আইনকে সামনে রেখে আমরা সকলে একত্রিতভাবে লড়াই করব সেই বার্তা আজ এখান থেকে আমরা পশ্চিম বাংলার তথা ভারতবর্ষের সব ধর্মের মানুষের কাছে রাখছি আসুন আমাদের দেশের যে সার্বভৌমত্ব বাবা সাহেবের তৈরি করা যে সংবিধান যে সংবিধানে যে যার প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকরা একদিকে যেমন তাদের যা নিজের ধর্মে তাদের রীতিনীতি অনুযায়ী পালন করবে তেমন দেশের নাগরিক হিসাবে সকলে প্রত্যেকটা ক্ষেত্রে সমসমান অধিকার পাবে আজকে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের সাধারণ মানুষদের জীবনযাত্রার উন্নতর জন্য যখন তাদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট সোশ্যাল ডেভেলপমেন্ট এডুকেশন ডেভেলপমেন্ট খুঁজছে তাদের দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের কোথায় মাটির নিচে গোল্ড আছে পেট্রোল আছে খুঁজছে আমাদের দুর্ভাগ্য আমাদের দেশের রাষ্ট্রনেতারা কোন মসজিদের নিচে মন্দির আছে খুঁজে বেড়াচ্ছে দেশের লক্ষ লক্ষ ছেলে বেকার কর্মসংস্থান নাই তাই আমরা সকলকে আজকে সবার মূল উদ্দেশ্য একটাই এই ইস্যুকে সামনে রেখে ভারতবর্ষে বাঁচানোর জন্য ভারতবর্ষের বৈচিত্র্যকে বাঁচানোর জন্য ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা সকলে সম্মিলিত হবে মাঠে নামব রাস্তায় নামবো সে লড়াই হবে গণতান্ত্রিক ভিত্তিক সে লড়াই হবে খুব নিয়মতান্ত্রিক ভিত্তিক সে লড়াই আমার দেশের সম্পদকে নষ্ট করার জন্য নয় আল্লাহর সম্পত্তিকে বাঁচাতার জন্য আমাদের লড়াই হবে নিয়ম শৃঙ্খলা মেনে তাই সেই বার্তাই আজকে আমাদের এখান থেকে সকলে দিচ্ছি সৈয়দ সাজ্জাদ হোসেন সাধারণ সম্পাদক মা বাংলা ফুলফুলা শরীফ ইতিমধ্যে তো আমাদের অনেকে আলোচনা করেছেন কামরুজ্জামান ভাইসহ মেয়েরাব ভাই সহ সাজাদ ভাই সহ অনেক আলোচনা করেছেন আমাদের একটাই আলোচনা আগামী দিন আমরা কী সিস্টেমে আগালে এই বিষয়টা বিলটাকে আমরা প্রত্যাহার করতে পারবো সেই গাইডলাইনটাই আমরা আজকে আলোচনা করেছি এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের সামনে থেকে যে সিস্টেম যে পদ্ধতি আমাদের করে দেবেন সেই পদ্ধতি নিয়ে আমরা গোটা ভারত জুড়ে আমরা আন্দোলন করব অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা ভারত জুড়েই আছে আমরা এই আন্দোলন শুধু বাংলা নাই শুধু কলকাতা নয় আমরা এই আন্দোলন গোটা ভারত জুড়েই আমরা সেই সিস্টেমে এক পদ্ধতিতেই আমরা আগে যাব ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সমস্ত পীরজাদারা বসে একটা বাইট দিয়েছি বার্তা দিয়েছি আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি তৈরি করেছি এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচি বাংলায় আপনারা জানেন ফুরফুরাসুর একটা বিরাট জায়গা দখল করে আছে মানুষের অন্তরে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইয়ং জেনারেশন যেনারা আছি মুরব্বীদের অনুমতি নিয়ে তানাদের বার্তা নিয়ে আমরা ভাইয়ের এক জায়গায় হয়ে আমরা আমাদের একটা আলোচনা তৈরি করেছি এবং সেই আলোচনা তৈরি করে আমরা সেই জনগণকে নিয়ে জনবলকে নিয়ে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবট আমরা কাঁধে কাঁধে মিলিয়ে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন জাতি ধর্ম বর্ণন শুধু মুসলিম না সমস্ত সম্প্রদায় থেকে কেন এটা আমাদের লড়াই হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই আজকে যে আইন পাশ হয়েছে সংবিধান বিরোধী তা সংবিধান বাঁচানো শুধু মুসলমানের কর্তব্য নয় হিন্দুর কর্তব্য দলিতের কর্তব্য আদিবাসী কর্তব্য পাঞ্জাবি গুজরাটি শিখ মারাঠি জৈন বৈদ্য সমস্ত সম্প্রদায়ের মানুষের কর্তব্য তাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমরা আগিয়ে এক জায়গায় এসে দাঁড়িয়ে আমরা সুন্দর করে যাতে করে এই আইন প্রত্যাহার করতে বাধ্য হয় সেই রাস্তায় আমরা থাকবে অবশ্যই থাকবে না এটা ইমানই দায়িত্ব আমাদের একদিকে আপনার দেশ একদিকে আমার ইমান আপনি দেখেন দেশের সংবিধানকে ধ্বংস করে দিচ্ছে দ্বিতীয় নম্বর যদি দেখেন আমাদের পূর্বপুরুষ আমাদের মুরব্বীরা আল্লাহর রাস্তায় এই মাল ব্যয় করেছেন অকফেলিল্লা করেছেন তা আল্লাহকে খুশি করার জন্য যে মাল আল্লাহর রাস্তায় দান করেছেন সেই মালের ওপর কেউ হস্তক্ষেপ করবে এই মালকে আমার হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের ইমানই দায়িত্ব তাই সেই ইমানি দায়িত্ব জায়গায় দাঁড়িয়ে এই বিলের কেউ বিরোধী করতে পারে না কথা বুঝতে পেরেছেন আজকে বিগত দিন যে বিল ছিল সেই বিলকে আমাদের ফিরিয়ে দিতে হবে সেই আইনকে ফিরিয়ে দিতে হবে আমি যেন আমার মৌলিক অধিকার আমাকে যেটা সংবিধান দিয়েছে সেই মৌলিক অধিকার আমি যেন আমি প্রাপ্য বুঝে নিতে পারি সেই প্রাপ্য বুঝি আমরা যেন বিগত দি যেভাবে অকাফের সম্পত্তি যেভাবে ব্যয় হয়েছে মাদ্রাসা মসজিদ ঈদগা খানকা আমাদের নেতৃত্বে সে আমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিন যেন সেইভাবে আমরা পরিচালনা করতে পারি সেই ক্ষমতা আমাদের হাতে বিগত দিন যেমন ছিল সেভাবে আমার সেই ক্ষমতা আবার ফিরিয়ে পেতে চাই সানাউল্লাহ আজকের গোলটেবিল বৈঠক খুবই সুন্দর আলোচনা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন সংগঠন বিভিন্ন মাঝাব এ সমস্ত কিছু উপেক্ষা করে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লিডারশিপরা সবাই উপস্থিত হয়েছেন খুব সুন্দর আলোচনা হয়েছে এবং একটা রূপরেখা তৈরি হয়েছে আগামী দিনে এই ওয়াকাফ আইনকে কিভাবে প্রত্যাহার করানো হবে তার জন্য বিস্তারিত আলোচনা হয়েছে একটা গাইডলাইন তৈরি হচ্ছে বাংলার সমস্ত আন্দোলনকারীদের কাছে সেগুলো পৌঁছে যাবে এবং আমরা অত্যন্ত আশাবাদী আজকের এই আলোচনা একটা মাইলস্টোন আলোচনা একটা মাইলস্টোন রাউন্ড টেবিল মিটিং যার মধ্য দিয়ে আগামী দিনে এই ওয়াকাফ আইন প্রত্যাহারের যে পুরো আন্দোলন তার একটা বড় ভূমিকা রাখতে পারবে আজকের এই আলোচনা সারা ভারতবর্ষে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে যে আন্দোলনের গতিপথ এবং রূপরেখা নির্ধারণ করার জন্য বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে তারই একটা অংশ আজকের এই বৈঠক এখানে বাংলা জুড়ে কীভাবে আন্দোলনকে দুর্বার গতিতে আগিয়ে নেওয়া যা যায় তার এখানে পরিকল্পনা রচনা হয়েছে এবং আরও আগামী দিনে যাতে আন্দোলনকে সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে সফলতার মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছানো যায় তার জন্য আরও আগামী দিনে আমাদের কাছে নির্দেশিকা বোর্ডের পক্ষ থেকে আসবে সেই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে